নমস্কার। কলকাতা প্রেস ক্লাব সন্নিহিত রাজ্য ভলিবল সংস্থার তাঁবু থেকে SPEN এর সমস্ত দর্শকদের স্বাগত জানাচ্ছি। আমি জয় চৌধুরী। আজকে আমরা এসেছিলাম এই রাজ্য ভলিবল সংস্থার কোর্টে। রাজ্য ভলিবল সংস্থা কিন্তু খুবই সক্রিয় সংস্থা, নিয়মিত জাতীয় চ্যাম্পিয়নশিপ হয়, জুনিয়র স্তরে খেলা হয়। এই সংস্থায় দীর্ঘদিনের সচিব আছেন পল্টু রায় চৌধুরী। তাকে আমরা কিন্তু ক্রীড়াপ্রেমী মানুষ হিসেবেই জানতাম এবং অত্যন্ত সক্রিয় মানুষ ছিলেন দীর্ঘদিনের। কিন্তু আজকে এখানে এসে যেটা দেখলাম, বেশ কিছু ভলিবল প্লেয়ার এবং রেফারি গোবিন্দ ভট্টাচার্য, বাসন্তী দাস এবং আমাদের সকলের পরিচিত প্রকাশ রায়, তিনিও প্রাক্তন কর্মকর্তা ছিলেন রাজ্য সংস্থায়, যা বললেন তার দুর্নীতি ফাঁস করে দিলেন, হাটে হাঁড়ি ভেঙে দিলেন। আর আমরা দেখলাম এরপরে এই তাঁবু থেকে তিনি চলে গেলেন, কার্যত পালিয়ে গেলেন বলা যায়। অভিযোগ অনেক। নাম্বার 1 অভিযোগ, রাজ্য সংস্থায় কোনো গঠনতন্ত্র নেই। এই যে ফেন্সিংয়ের কাজ হয়েছে বিনা টেন্ডারে। নাম্বার 2, তিনি দীর্ঘদিন ধরে এই পদে রয়েছেন, কিন্তু তার 75 বছর বয়স হয়ে 80 পেরিয়ে গেছে। নতুন স্পোর্টস বিল, স্পোর্টস কোড অনুযায়ী তিনি আর থাকতে পারেন না। হিরণময় চ্যাটার্জি বাংলার ক্রীড়াক্ষেত্রে একটা দৃষ্টান্ত রেখেছেন। বেঙ্গল টেনিস অ্যাসোসিয়েশন থেকে পদত্যাগ করে লিয়েন্ডারকে তিনি করেছেন, সেই পদে বসিয়েছেন। এখানেও তাই দাবি উঠছে। পল্টু রায়চৌধুরীকে সকালবেলায় আমি ফোন করেছিলাম যে গতকাল একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে, মহিলা প্রাক্তন খেলোয়াড় এবং রেফারিদের প্রায় 150 জন ছেলেপিলে এসে থ্রেট করে গেছে। যদিও তারা কোনো ময়দান থানায় লিখিত অভিযোগ দায়ের করেননি, তারা দায়ের না করেই প্রেসের কাছে এসেছেন, এটা যেরকম তাদের ভুল, কিন্তু পাশাপাশি তারা যে চাঞ্চল্যকর অভিযোগ করছেন যে এখানে কোনো সংবিধানই নেই, এখানে নাকি আয় ব্যয় হিসেব পেশ করা হয়, সেটা চার্টার্ড অ্যাকাউন্টের দ্বারাই করা হয়, এটাও ঘটনা। কিন্তু সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্টে রাজ্য ভলিবল সংস্থা কি আদৌ রেজিস্ট্রিকৃত, এটা নিয়ে তারা প্রশ্ন তুলছেন। তাছাড়া তারা নিরাপত্তার কথা বলেছেন, কার্যত শ্লীলতাহানির অভিযোগ করেছেন প্রাক্তন মহিলা খেলোয়াড় এবং রেফারিরা। আমরা দেখেছি পল্টুবাবুকে এই তাঁবুতেই বসে খেলা দেখতে। এখানে গ্রুপ লিগের খেলা চলছে, 20 তারিখ ভদ্রেশ্বরে খেলা হবে ফাইনাল, কিন্তু সেখানে কার্যত তিনি যেভাবে পালিয়ে গেছেন সাংবাদিকদের দেখে এবং প্রাক্তনরা এবং তার বিরোধী পক্ষ যখন বিভিন্ন প্রশ্ন তুলেছেন সেই সময়, সেটা কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা কিন্তু পল্টু রায় চৌধুরীর মতো বিদগ্ধ কর্তার কাছে আমরা আশা করিনি। চলুন বলে নিই, দেখে নিই ওনারা কি বলছেন। তিনটে দাবি কি একটু বলুন।
একটা।
অ্যামেন্ডমেন্ট করতে হবে। 2 নম্বর হচ্ছে কি ইলেকশন টাইমলাইন মেনটেন করতে হবে। 3 নম্বর সেক্রেটারি তার কয়েকজন পাপেটকে নিয়ে West Bengal, total West Bengal volleyball association পরিচালনা করছে। এই অ্যাডমিনিস্ট্রেটিভ যে ম্যাসাকার অফ সিচুয়েশন, এই সিচুয়েশন সম্বন্ধে আলোচনা করার জন্য।
আরেকটা কথা উনি বলছিলেন, উনি একটা কথা বলছিলেন যে 5 কোটি টাকা সেখান থেকে ফান্ড 2 কোটি টাকা চলে যায়, এটা কি হয়েছে?
এটা 5 কোটি টাকা থেকে 2 কোটি টাকাতে নেমে এসেছে। বিভিন্ন ব্যাপারে সেক্রেটারি যা বলেন,
মানে আপনাদের ফান্ডে 5 কোটি ছিল এই ওয়েস্ট বেঙ্গল,
একদম ওয়েস্ট বেঙ্গল ভলিবল অ্যাসোসিয়েশন
সেটা কবে ছিল?
নিয়ার অ্যাবাউট ধরুন 10, 12, 2000, হ্যাঁ,
না না, 2007-এ কমনওয়েলথ গভর্নমেন্ট দিয়েছিল টাকা, তার থেকে আমরা কিছু ফান্ড পাচ্ছি।
কমনওয়েলথ গেমসের পরেই এটা হয়েছে। হ্যাঁ,
সেটার এখন কত এসেছে?
মোর অর লেস 2 crore। এবং এক একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। ধরুন মাঠে মাটি ধরুন 100 লরি, 150 লরি মাটি পড়লো, মানে 70 লরি মাটি পড়লো, 150 লরি মাটি, ঠিক আছে?
সাবমিট হচ্ছে 150 লরি।
হ্যাঁ, তো এবং ওয়েস্ট বেঙ্গল ভলিবল অ্যাসোসিয়েশনে কোনো কাজে কোনো টেন্ডার হয় না।
টেন্ডার হয় না,
সেক্রেটারি তার পছন্দের লোককে ডেকে ডেকে দিয়ে দেয়, তুমি এটা করবে, তুমি এটা করবে, তুমি এই কাজটা করবে, কোনো টেন্ডার নেই।
টেন্ডার কি নিয়মে আছে? কত টাকার উপরে টেন্ডার করতে হয়?
এটা তো এগুলো তো কনস্টিটিউশনে লেখা থাকে,
কোনো কিছুই হয় না।
হ্যাঁ, নিশ্চয়ই।
তাই না? প্রপার কোনো কনস্টিটিউশনই নেই, সেটার জন্যই তো আমরা আন্দোলন করছিলাম, আমরা বিরোধিতা করছিলাম।
একটা কনস্টিটিউশন তৈরি করুন,
একটা প্রপার কনস্টিটিউশন তৈরি করুন।
কোনো কনস্টিটিউশন নেই, এতদিন ধরে চলছে।
যেটা আছে একটা উনি টাইপ করে দিয়েছেন, সেটার মধ্যে কোনো কারোর সই নেই, কিছু নেই, একটা স্ট্যাম্প মারা আছে, ব্যাস।
ওই একটা আছে, মানে সেই 1955 সালে
স্ট্যাম্পটা ছাড়া কোনো কিছু নেই।
50।
ওয়েস্ট বেঙ্গলে একটা স্ট্যাম্প মারা আছে, সই ফই কিছু নেই।
ওটা 1955 সালে হয়েছে, 56 সালে, যেটা ভলিবল ফেডারেশন ছিল।
56 সালে।
পরবর্তীকালে সেটা অ্যাসোসিয়েশন, আমাদের ওয়েস্ট বেঙ্গল ভলিবল অ্যাসোসিয়েশন, সেইটা উনি একটা খাড়া করে দিয়েছেন। আশ্চর্য হয়ে যাবেন, সেখানে কোনো কিন্তু রেজিস্ট্রেশন সোসাইটিস অ্যাক্ট আছে তো, সোসাইটিস রেজিস্ট্রেশন সেখানে কিন্তু নেই, আমার সেই জায়গাটা কিন্তু নেই।
সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্টে নথিভুক্ত নয় আপনাদের সংস্থা।
না, ডিউ আছে বহু বছর ধরে, বহু বছর ধরে ডিউ, যার ফলে ওয়েস্ট বেঙ্গল ভলিবল অ্যাসোসিয়েশনের লেটার প্যাডে আপনি সোসাইটি
হ্যাঁ হ্যাঁ,
আপনি সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট পাবেন, দেখতে পাবেন, ঠিক আছে।
রেজিস্ট্রেশন অ্যাক্টের নাম্বার দেখতে পাবেন না।
সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্টে আপনাদের সংস্থা নথিভুক্ত নয়।
না,
অডিটেড অ্যাকাউন্ট পেশ হয় এজিএম এ।
হ্যাঁ হ্যাঁ, ওরকমই হয়
হ্যাঁ, ওই মানে তাতে জল থাকে বলুন।
অবশ্যই, প্রচুর পরিমাণে।
দেখুন, আরেকটা কথা হচ্ছে যে আমাদের এই যে বলছে যে অডিটেড অ্যাকাউন্ট সে হবে, আমাদের হচ্ছে যে একটা এজিএম, এজিএম তে প্রত্যেক এজিএম এ বা যেখানে আমরা জানি মিনিটস ওখানে লেখা হয়, তো সেই মিনিটসটা কবে দেওয়া হয়? যখন এজিএমটা হয়ে গেল তারপরে একটা মিনিটস হয় যেটা সব সদস্যকে দেওয়া হয়, এবং পরবর্তী এজিএম এ দেওয়া হবে যখন হবে তখন সেই একবার কিন্তু আমাদের
হ্যাঁ, সেই মিনিটসটা লেখা থাকবে, কনফার্মেশন অফ মিনিটস, এটাই হচ্ছে প্রথম এজেন্ডা।
ফার্স্ট এজেন্ডা থাকে confirmation of the minutes of the last AGM. তো এইখানে কি হচ্ছে, যে মিনিটস যে এজিএম হয়েছে তার মিনিটস আজ অব্দি আমরা জানতে পারি।
মানে
কি করে চালু হয়?
আগের মিটিং এর মিনিটস ইয়ে হয়।
আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি একটা এক্সিকিউটিভ কমিটির মিটিং এ ছিলাম। পরের মিটিং এ যখন সেক্রেটারি ওই মিনিটস কনফার্মেশন যখন অফ মিনিটস যখন চাইছিল দিচ্ছিলেন, যে কাগজগুলো লিফলেট গুলো বিলি করছিলেন, তাতে করে আমি দেখলাম, আমি পড়ে দেখলাম যে লাস্ট এক্সিকিউটিভ মিটিং এ আমার যে বক্তব্য ছিল সে টোটালি সেই বক্তব্যটাকে ট্যাম্পারিং করা হয়েছে। আমি যে কথাটা বলতে চাইলাম সেটাকে উল্টে আমাকে ভিলেন বানিয়ে দেওয়া হলো। মানে আমি বলতে চাইলাম যে আপনি যে এডগুলো দিচ্ছেন দেখুন প্রপার জায়গায় যাচ্ছে কিনা, এবং বলগুলো যে দিচ্ছেন সেগুলো তো ভালো কাজে দিচ্ছেন, ক্লাবগুলোকে সাহায্য করছেন, বলগুলো কি ক্লাবে যাচ্ছে? কারণ তার আগে আমাকে উত্তরবঙ্গের একজন বলেছিল যে আমার বাড়িতে ডাই হয়ে পড়ে আছে বল, কেউ নিতেও আসছে না, কোনো কিছু না, বা অকুপাই করে আছে, এটা বিচ্ছিরি ব্যাপার হয়ে যাচ্ছে। ঠিক আছে, এটাকে বললাম যে গোবিন্দ স্যার আগের মিটিং এ বলেছেন যে কেন আপনি এইটা দিচ্ছেন, অথচ তার আগে শুভঙ্কর চক্রবর্তী আমাদের এক্স প্লেয়ার তিনি বলেছিলেন যে আমাদের এজ গ্রুপের একটা খেলা হয়, এজ গ্রুপের খেলাটা হচ্ছে যে বাচ্চাদের একদম একদম মিনি থেকে সেখান থেকে ট্যালেন্ট তুলে আনা হয়। এজ গ্রুপের খেলাটা আমাদের সব থেকে ভালো খেলা হয়। সেই এজ গ্রুপের খেলা থেকে শুভঙ্কর চক্রবর্তী বলেছিলেন এখানে দাঁড়িয়ে যে এটা গরমের মধ্যে করা উচিত না, এটা ফার্স্ট, এটা করা উচিত না। সেই বেসিসে পার্থ দাস আমাদের আরেকজন পুরনো প্লেয়ার, সেও রিপ্রেজেন্টেটিভ, সে শুভঙ্কর চক্রবর্তী সমালোচনা করেছিল, বাট সেই মিনিটসে ওই দুটোর কোনো উল্লেখই নেই।
এখন রাজ্য ভলিবল সংস্থার সভাপতি এবং সচিবকে?
দেখুন এখন সচিব তো
আমাদের সচিব আমাদের মিস্টার রথিন রায় চৌধুরী, যাকে আমরা পল্টুদা বলে জানি। আমি একজন volleyball international referee Basanti Das. আমি দীর্ঘদিন এই মাঠে 25 বছর ধরে আমি এই মাঠে খেলাই, কিন্তু বর্তমানে অ্যাট প্রেজেন্ট আমাদের সম্পাদক মহাশয়, যিনি আমাদেরকে মানে জাতীয় আন্তর্জাতিক কাউকে খেলাতে দেওয়া হয় না মাঠে, তিনি ডিস্ট্রিক্ট থেকে প্লেয়ার রেফারি তুলে এনে এখানে এক্সাম দিয়ে তারা খেলাচ্ছে, কিন্তু জাতীয় স্তর আন্তর্জাতিক তাদেরকে খেলাতে দেয় না। যাই হোক, আমি কালকের ঘটনাটা ভীষণ নক্কারজনক ঘটনা হয়েছে। যা কালকে একটা মানে আমি আসতে একটু দেরি হয়েছে, কালকে যেমন হট করে দেখছি যে ক্যান্টিনের সামনে থেকে 150 মানুষ ছেলে এখানে ঢুকছে, পিলপিল করে ঢুকছে।
কালকে কি হয়েছে বল?
তখন মানে ওরা এসে এখান থেকে যারা এক্সিকিউটিভ মেম্বার আছে তারা কেউ কেউ মেনশন করে দিচ্ছে আমরা কেন আন্দোলন তারা করছে, তাদেরকে মেনশন করে দিচ্ছে,
চিহ্নিত করে দিচ্ছে।
চিহ্নিত করে দিচ্ছে,
এদেরকে চিহ্নিত করে দিচ্ছে, এদেরকে অ্যাটাক করো, এবং তাদের মা মাসি অকথ্য ভাষায় গালিগালাজ এইসব তারা করেছেন। আজকে বলে দিয়ে গেলাম, কাল আগামী দিনে আমরা চেঁচে শেষ করে দিয়ে যাব, এই মাটিতে পুঁতে দিয়ে যাব। এই রকম বিভিন্ন জানের হুমকি দিয়ে আমাদের ভয় লাগছে। আমরা আগামী দিনে আপনাদের মাধ্যম দ্বারা মুখ্যমন্ত্রীর কাছে আমি প্রস্তাবটা দিতে চাই যাতে উনি ভলিবলটাকে আমাদের বাঁচান। এইরকম অ্যাসোসিয়েশনে ভলিবলে আমরা যেমন আগামী দিনে পল্টুদার পরিবর্তে, যিনি ওনার এখন বয়স 80 ইয়ার্স, আগামী দিনে আমরা যে ভলিবলটা ভালো বোঝেন, যেমন আমাদের আন্তর্জাতিক player, even Asian Games coach Mahamaya Chowdhury, জাতীয় কোচ গোবিন্দ ভট্টাচার্য, এদেরকে সম্পাদক হিসাবে আমরা চাই। যেমন আছেন অপু সুরজিৎ মুখার্জি, একটু উঠে দাঁড়ান।
সুরজিৎ মুখার্জি, জাতীয় ভলিবল প্লেয়ার।
জাতীয়।
হ্যাঁ, জাতীয় মানে জাতীয় স্তরে উনি ভীষণভাবে খেলেছেন। আমরা এদের মতন মানুষকে সম্পাদক পর্যায়ে আমরা চাই।
আচ্ছা, আপনারা কালকে
এখানে একটা কথা একটু বলি বাসন্তী দেবী, কালকে রাতে আমি খবরটা পাই, পল্টুবাবুর বয়স হয়েছে বলেই আমি ফোনটা রাতে না করে সকালে করেছিলাম।
হ্যাঁ,
উনি পুরো ঘটনাটা অস্বীকার করেছেন, বললো কে হয়েছে, একটু উত্তেজিত হলেন, তারপর বলেন কে খবর দিয়েছে, কিচ্ছু হয়নি, সব ঠিকঠাক চলছে, এখন গ্রুপ লেগের খেলা চলছে, ভদ্রেশ্বরে 20 তারিখে ফাইনাল হবে, তুমি এসো। পল্টুদাকে আমরা দীর্ঘদিন চিনি। এবার প্রশ্ন।
বলছি একটা জিনিস, আপনাদের কালকে এরকম দিয়েছে ডেট সেট হলো,
আজকের পল্টুদা অন্যরকম, আগের পল্টুদা একরকম ছিল, আজকের পল্টুদা ভীষণ ভাবে চেঞ্জ হয়ে গেছে।
অদ্ভুত ভাবে মিথ্যে কথা বলেন, অদ্ভুত ভাবে।
আগের পল্টু আপনাকে এখন একরকম কথা বলবে, ইন the mean time আপনাকে মিথ্যা কথা বলে বলবে যে না আমি একে বলিনি। যেমন আমাদেরকে দিনের পর দিন
হ্যাঁ।
প্রচুর মেয়েদের টিম
হয়ে যাচ্ছে।
এক মিনিট, আপনার একদমই এই প্রশ্নটা।
আসছে, তারা কিভাবে সেফটি ফিল করবে এরকম যদি বহিরাগতরা ঢোকে?